কয়টা বাংলাদেশের?
বাংলাদেশের জেলা হচ্ছে একটাই।
একটাই।
হ্যাঁ, পচার বাজার জেলা হয়েছে, একটাই জেলা।
জেলার নাম কি? পচার বাজার, একটাই জেলা না?
হ্যাঁ, না টাকা নাই মোনা, না না তা হবে না,
আপনি খাইছেন নাকি কয় বেলা? টাকা নাই তো আমি দেই। বিদেশে যান কি লেগে?
আমার কোনো টাকা লাগে না বিদেশে গেলে, উলে বেড়াচ্ছি।
কক্সবাজার যাবেন না? বেড়াচ্ছেন?
হ্যাঁ, না যদি যে কোনো এক জায়গায় বিয়ে তো হবে, এখন কক্সবাজার হোক আর কোনো জায়গায় হোক হবে তো,
এখন কি কক্সবাজার যাবেন? হবে, হবে তো অবশ্যই।
ইনশাল্লাহ।
তা যাওয়া লাগবে না, তো সেটাই বোঝার চেষ্টা করা লাগবে না।
হ্যাঁ, যাওয়া তো লাগবে অবশ্যই অবশ্যই। এখন শুনলাম যে কক্সবাজার যাইতে নাকি আপনার টাকা লাগে না?
কক্সবাজার গেলে বিমান দিয়েও যাওয়া যাবি, তারপরে এই যে নাইট কোচগুলো আছে না, ওগুলো তো যাওয়া যাবে, কিন্তু ট্রাকে তো আর যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাকে যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ। এখন কি বিমানে যাবেন না পাইলটে যাবেন?
এখন বিয়ের যদি অনুষ্ঠান হয় এখন বিমানে যায়, আর ওই যে নাইট কোচগুলো যায়, আমি বাধা দেব না।
হুম, বাধা দিবেন না।
না
এখন বর্তমানে হয়েছে কি, এদিকে আহেন। বর্তমানে আপনি কয়টা বিয়ে করছেন? তিন।
না, আমি হলো অবিয়ে, না
ও বিয়ে করেন নাই? ওই কইলো যে তিনটা বলে বিয়ে করছেন আগে।
ওগুলো আর ভুল ধারণা,
ভালোবাসা ভালোবাসা দেখা পাইছে নাকি?
ভুল ধারণা। হ্যাঁ, ভুল ধারণা।
ওগুলো আর ভুল ধারণা।
তাহলে তো ও কইলো, তো আবার কি করবো?
ওটা এক জিনিস আর দেখা শুনে এক জিনিস, এটা হলো সাক্ষাৎ উপস্থিত।
হুম, আচ্ছা, এখন কথা হলো কি, কক্সবাজার যাবেন আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে?
না এখন যাওয়া যাবে না,
শোনেন, ওই জায়গায় গেলে মেয়েরা আছে না, দেখেন না,
আমি মেয়ে মানুষ চিনি না,
ওইখানে গেলে 16 প্রো ম্যাক্স পাওয়া যায়, বুঝতে পারছেন?
যেহেতু অবিবাহিত। হ্যাঁ, আমার তো চেনার দরকার নাই।
হ্যাঁ, ওখানে সুন্দর সুন্দর মেয়ে আছে।
না তুমি ওই পথে আমাকে নিয়ে যেতে পারবে না কখনো, না না, আমার জাহানের ক্ষতি আমি করতে পারবো না।
কেন আমার লগে যাবেন আপনি? কেন? আপনার জানের দায়িত্ব আমার, আমার।
ও না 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 না, তা হবে না।
আপনার বলে গাড়ি আছে, তাহলে এত চিন ভয় কি?
হ্যাঁ গাড়ি তো আছে, আমি তো ভয় করি না।
তাহলে ভয় করেন কে তো? তাহলে চলেন যাই ঘুরে আই.
না টাকা জোগাড় করো।
হ্যাঁ, টাকা তো আমার আছে, কয় টাকা লাগবে?
না না নাই, ওগুলো অবৈধ টাকা আমি নেব না।
কয় টাকা লাগবে? অবৈধ না, আমার কামাই করা টাকা।
না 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 না, তোমাদের কামাই করা টাকা আমি চিনতে পারবো কোনটা কামাই করা টাকা,
এটা টাকা দেখাও।
কিভাবে চিনবেন?
সেটা সময় হলে বুঝতে পারবা।
বুঝতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে মানুষ যে বলে আপনি পাগল, এটা কি সত্যি আপনি পাগল না ভালো?
পাগলেরও চাকরি দেওয়া আছে।
আছে না? হ্যাঁ হ্যাঁ।
আমার নাম তো আর পাগল না, আমার নাম হলো মস্কট।
আপনার নাম কি? মস্কট, মস্কট আলী,
হ্যাঁ, না আমরা খান বংশ।
খান বংশ। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে তো আর আমার বংশ নাই।
বংশ না, একটাই বংশ, খান বংশ।
হ্যাঁ, আর নেই আমার বংশ।
আর কি?
ফকির বংশ বলে আসে।
না যদি এখন বিয়ের পাশে ফকির বংশ হোক আর কোনো বংশ হোক যায়, সেটা কারেক্ট হয়ে যাবে।
আচ্ছা, আর একটা কথা হলো কি, সেটা হলো আপনি জীবনে ভোট দিয়েছেন কয়বার ভোট?
আমার জীবনে ভোট দিছি আমি একবার, না এই পচার বাজারে।
সেটা কই, সৌদি আরব না কই? পচার বাজারে।
হ্যাঁ,
আপনি বল।
কি মার্কা দিছিলেন?
কিন্তু সেই সময় যারা ছিল চেয়ারম্যান পদে হলো 9 জন, হ্যাঁ, আর মেম্বার পদে যারা ছিল হলো 16 জন।
হুম, 9 জন। এখন তো মনে করেন যে আওয়ামী লীগ নাই, একটাই ছিল।
ব্যালট কিন্তু একটাই ছিল।
হ্যাঁ, এখন তো মনে করেন যে আওয়ামী লীগ নাই, বাতিল হয়ে গেছে, হাসিনা পলাইছে আপনার আপা।
উনি এখন পলাক আর না পলাক, ওনার দল আমি করি না, ওনার চাকরি আমি দিছি এমপি পদে।
হুম, এখন কি করেন আপনি? আপনি বলে ওই যে আপনি, হ্যাঁ, এমপি পদে আপনি চাকরি দিছেন, হ্যাঁ, এখন কি হয়েছে?
হ্যাঁ, তোমরা সে ভালো, সে দেশে নাই, এখন গেছে আমি আমেরিকা দেশে।
সে ভাব নাই, বর্তমানে কই গেছে? আমেরিকা দেশে। আপনি পাঠাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার অফিস আছে সেখানে।
কি লেগে পাঠাইছেন? সেখানে আপনি পাঠাইছেন হাসিনাকে।
হ্যাঁ, হাসিনাকে। হ্যাঁ, তার
হ্যাঁ, তারপরে এখন কি করতেছে হাসিনা ওখানে?
ওখানে যে জনগণের সঙ্গে মিটিং করতেছে।
মিটিং করতেছে। আসবে কবে দেশে আবার?
এখানে আসবে, দেরি আছে।
উনি নাকি বলছে যে দেশে আসলে বলে আবার মনে গন্ডগোল সৃষ্টি করবো, এটা কি সত্যি?
তা তো করবি, ওই যে ভোট চাবে।
কেন করবে? ভোট চাবে আবার?
হ্যাঁ,
ওকে তো মনে করেন যে পদত্যাগ করে বার করে দিছে হাসিনারে।
পদত্যাগ এক জিনিস, পদত্যাগ হলো কি সেটা সূত্র করতেছি।
বলেন।
পদত্যাগ যদি না করে তাহলে ওই যে মন্ত্রী পদ যে আগে ছিল সেই পদে দাঁড়াবি, ওই জন্য পদত্যাগ করছে, এমপিগিরি করবে না।
হুম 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 ওই জন্য পদত্যাগ করছে, এমপি গিরি করবে না,
কিন্তু তবু তো আমি তাকে ছাড়বো না।
ছাড়বেন না। এটা হাসিনা আপনার কি হয়?
হাসিনা আমার একজন কর্মচারী।
কর্মচারী, আপনার কর্মচারী।
হ্যাঁ, 50 কোটি টাকা।
আপনি বেতন দেন কত হাসিনাকে? 50 কোটি টাকা আপনি হাসিনাকে বেতন দেন।
হ্যাঁ,
আর আপনার ওই যে কি মন্ত্রীরা নাম কত?
একই বেতন।
একই বেতন না?
হ্যাঁ, তোমাদেরও যা বেতন ওদেরও তাই বেতন।
হুম। ওই যে ওবায়দুল কাদের আছে না, তাকে বেতন দেন কত?
ওনার ওই একই বেতন।
একই বেতন কত?
হ্যাঁ, 50 কোটি।
50 কোটি।
হ্যাঁ,
50 কোটি দেখছিলেন জীবনে?
আমি তো দেখবো না, আমার কর্মচারী আছে না, চেকের চাকরি দেওয়া আছে।
ওই চেক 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 লিখে দেন, চেক দিয়ে সাইন করলে হয়ে যায় না? তাহলে তাহলে কি এটা দেবে?
না, চেকে টাকা দেবে না। ওই যে যাক চাকরি দিছি না, ও উপস্থিত থাকবে, চাকরি দেওয়া আছে যে, তো চাকরি করবে না, কিন্তু ও 50 কোটি টাকা বেতন নেবে।
হুম, হ্যাঁ, চাকরি করে মাস শেষে বেতন দিবেন কেমনে? বেতন টাকাটা পাইবো কই?
এই যে আমি কামাই করি, আমি এই যে সারা দুনিয়া চুক্তি নিছি, হ্যাঁ, এই দুনিয়াটা ভালো করে দিতে হবে।
আপনি কি কামাই করেন? আপনি কি কাজ করেন? কি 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 চুক্তি নিছেন? কি কি চুক্তি নিছেন? তাই আর কি?
হ্যাঁ, নষ্ট হয়েছে এই আর নাই না।
হ্যাঁ, আর কি? আর কিছু নাই।
তা আজকে নিয়ে 3 মাস 15 দিন হচ্ছে ভালো করার বয়স।
হুম, 3 মাস 15 দিন।
হ্যাঁ, আরো সময় আছে না, আস্তে আস্তে দিন যাচ্ছে না, মাস যাচ্ছে না, এমনকি বছরও যাবে।
তারপরে? হুম হুম হুম। এই যে আপনি যে এখন ওই যে হাসিনাকে নিয়ে কথা বললেন, এখন তো এটা ভিডিও হচ্ছে তাই না? এখন যদি এটা আমি ছাড়ি তাহলে তো আপনার অবস্থা শেষ।
না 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 না, হাসিনা আমি মরণের ভয় করি না।
আপনাকে তো মনে করেন যে মারে ফেলাইবো।
হ্যাঁ, না, কেন?
ভয় করেন না? কেন?
আমি নিজে চেয়ারম্যান, এখনো 301 থানা উপজেলা চেয়ারম্যান আমি।
চেয়ারম্যান ছিলেন আপনি, এখনো চেয়ারম্যান আছেন?
আমার বেতন নাই না।
আপনি না বেতন নাই? কাকার কাছে শোনেন। কাকা।